সামনে বলতে চাই, এই যে দিল্লির কুতুব মিনার দাঁড়িয়ে রয়েছে, ভারতের জমিনে এই যে কুতুব মিনার দাঁড়িয়ে রয়েছে, এই খাজা_কুতুব_উদ্দিন_বখতিয়ার_কাকি রহমাতুল্লাহি আলাই যখন ছোট্ট বাচ্চা ছিলেন, বালক বয়সে তার বাবা এবং তার মা তাদের তাকে ঘরে নিয়ে আলোচনা করতেছে। তার বাবা তার মাকে বলতেছে, আমাদের সন্তানকে কিভাবে মানুষ বানানো যাবে? আমাদের সন্তান তো বড় হয়ে যাইতেছে, আমাদের এই সন্তানকে কিভাবে ইসলামের শিক্ষায় শিক্ষিত করা যাবে, আমাদের এই সন্তানকে কিভাবে মানুষ বানানো যাবে, এটা তার বাবা এবং মা চিন্তা করতেছে। কিন্তু আমাদের চিন্তা ভাবনা অন্যরকম। আমাদের চিন্তা ভাবনা হলো সন্তানকে কিভাবে সন্তানকে কিভাবে আমাদের লাইনে সাজানো যাবে। কিন্তু খাজা_কুতুব_উদ্দিন_বখতিয়ার_কাকি রহমাতুল্লাহি আলাইহির বাবা এবং তার মা চিন্তা করতেছে সন্তানকে কিভাবে প্রকৃত মানুষের মতন মানুষ বানানো যাবে, কিভাবে দিনের শিক্ষা পাবে। তার বাবা এবং মা চিন্তা করে। তার মা এক সময় তার বাবাকে ডাক দিয়ে বলে, স্বামী আমার, আপনি যদি আপনার সন্তানকে মানুষের মতন মানুষ বানাইতে চান তাহলে এই দায়িত্বটা আমাকে দিতে হবে। তার কারণ বাবারা কিন্তু অধিকাংশ সময় কাজ কামের জন্য বাইরে থাকে, মা সর্বক্ষণ ঘরে থাকে। এই সন্তানকে যদি ভালো বানাইতে চায় তাহলে মাই সন্তানকে ভালো বানাইতে পারবে। তার কারণ হলো পৃথিবীর জমিনে সবচাইতে সর্বপ্রথম বিদ্যাপীঠের নাম হলো মায়ের কোল। মায়ের কোলে সন্তান যা শিখবে সন্তান বড় হয়ে সেই দিকে ধাবিত হবে। মায়ের কোলে সন্তান যদি মোবাইল টিপা শিখে, বড় হয়ে সন্তানকে মোবাইল থেকে ফেরানো যাবে না। মায়ের কোলে সন্তান যদি বিভিন্ন খারাপ অশ্লীল কাজ দেখে তাহলে বড় হয়ে ওই সন্তানটাও সেই দিকে ধাবিত হবে। মায়ের কোলে থাকে সন্তান যদি টিভির সিনেমায় দেখে, টিভি চ্যানেলের মধ্যে সিনেমা দেখে, তাহলে বড় হয়ে ওই সন্তানটা কিন্তু সেদিকেই ধাবিত হবে। কিন্তু খাজা_কুতুব_উদ্দিন_বখতিয়ার_কাকি রহমাতুল্লাহি আলাইহির মা চিন্তা করতেছে, তাহলে আপনি সন্তানকে যেহেতু মানুষ বানাইতে চান, সন্তানের দায়িত্বটা আমাকেই দেওয়া হোক। সন্তানের দায়িত্ব যখন কুতুবউদ্দিনের মা নিলেন, এই যে দেখেন খাজা_কুতুব_উদ্দিন_বখতিয়ার কিভাবে এত বড় আল্লাহর ওলি হলো, এই ঘটনার আমি আপনাদের সামনে মুক্তাসার আকারে বলতে চাই। খাজা_কুতুব_উদ্দিন_বখতিয়ার_কাকি রহমাতুল্লাহি আলাইহি তার মা যখন তাকে প্রথম দিন মাদ্রাসায় পড়াইতে নিয়ে গেছে, মাদ্রাসায় পড়াইতে নিয়ে যাওয়ার পর মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে। খাজা_কুতুব_উদ্দিন_বখতিয়ার_কাকি মাদ্রাসা থেকে পড়ালেখা শেষ করে যখন দুপুর বেলায় বাড়িতে আসছে, তার মাকে এসে ডাক দিয়ে বলে, মা গো, আমাকে ক্ষুধা লাগছে, আমাকে একটু খাবার দাও, আমাকে ক্ষুধা লেগেছে। তার মা ডাক দিয়ে বলতেছে, বাচ্চারে, আমি তো খাদ্য দিতে পারবো না, খাবার তো আমার কাছে নাই, তুমি তোমার আল্লাহর কাছে চাও। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি তার মাকে ডাক দিয়ে বলে, মা, আল্লাহ আবার কে, কোন জিনিসটা আল্লাহ? তার মা ডাক দিয়ে বলতেছে, সন্তান রে, আল্লাহ যে খলাকনি ওয়া খলাকাকা ওয়া খলাকা আবুকা ওয়া খালাকান নাসা জামিআ। আল্লাহ হলেন তিনি যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকেও সৃষ্টি করেছেন, যিনি তোমার বাবাকেও সৃষ্টি করেছেন, এমনকি তোমার মা আমাকেও যে আল্লাহ সৃষ্টি করেছেন, এমনকি পৃথিবীর সবকিছু যে আল্লাহ সৃষ্টি করেছেন তিনি হলেন আল্লাহ। এখন সন্তান ডাক দিয়ে বলে, মা গো, তাহলে আল্লাহর কাছে কিভাবে চাইতে হবে, আল্লাহর কাছে কিভাবে চাওয়া যাবে? সন্তান যখন মাকে ডাক দিয়ে বলে, মা ডাক দিয়ে বলে, কুতুবউদ্দিন রে, তুমি ওযু করো, ওযু করে ওযুর সহিত দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া তুলে, আল্লাহর কাছে দুই হাত তুলে চাও। সন্তান যখন ওযু করলেন, ওযু করে দুইটা রাকাত নামাজ পড়লেন, নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতেছে, মাবুদ, আমি তো তোমার দিন শিক্ষার জন্য মাদ্রাসায় গেছিলাম, আমি তো তোমার দিন শিক্ষার জন্য মসজিদে গেছিলাম, মসজিদ মাদ্রাসা থেকে এখন ফিরে আসছি, মাবুদ গো, আমার খাবার লেগেছে, আমার ক্ষুধা লেগেছে, আপনি আমাকে একটু খাবারের ব্যবস্থা করে দেন। আর তার মা কিন্তু আগেই তাকের মধ্যে রুটি আর হালুয়া পাকে তাকের মধ্যে আগেই কিন্তু রেখে দিয়েছিল। তার মা মনে মনে ভাবতেছি, সন্তানকে যদি আমি এখন থেকে তাকওয়ার বিষয়ে শিক্ষা দেই, তাহলে সন্তান বড় হয়ে তাকওয়ার বিষয়ে শিক্ষা লাভ করবে। তার মা আল্লাহর কাছে দোয়া করতেছে, মাবুদ গো, আমি আমার সন্তানকে তোমার দিকে ধাবিত করতে চাই, তোমার সাহায্য ছাড়া আমি আমার সন্তানকে তোমার দিকে ধাবিত করতে পারবো না। আমি আমার সন্তানকে তোমার খাস বান্দা হিসেবে দুনিয়ার জমিনে রেখে যেতে চাই, আপনি যদি সাহায্য করেন তাহলে এখান থেকে আমার বান্দা খাস ইমানদার বান্দা হতে পারবে। আপনার সাহায্য ছাড়া ইমানদার বান্দা হতে পারবে না, মুখলেস বান্দা হতে পারবে না। আপনার সাহায্য ছাড়া আমার সন্তান খালেস বান্দা হতে পারবে না। আমি আমার সন্তানের ভিতরে এখন থেকে আপনার বিষয়ে ঈমান আকীদা পোষণ করাতে চাই। আমার সন্তানের ভিতরে যেন এখন থেকে ঈমান ঢুকে যায় যে সবকিছুর মালিক হলেন আল্লাহ, ক্ষমতার মালিকও আল্লাহ, ইজ্জতের মালিকও আল্লাহ, অপমানের মালিকও আল্লাহ। আল্লাহ চাইলে সবকিছু হইতে পারে। এটা আমি চাই আমার সন্তানের ভিতর যে আমার সন্তানের ভিতর যেন এখন ঈমানের বস্তুটা ঢুকে যায়। তো তার মা এবং তার সন্তানকে পাশে নিয়ে যায় নামাজে আল্লাহর কাছে দাঁড়িয়ে গেছে। যাই নামাজে নামাজ শেষ করার পর আল্লাহর কাছে চাইতেছে, মাবুদ গো, আমি তো তোমার দিন শিক্ষার জন্য গেছিলাম, দিন শিক্ষা করে আসছি, এখন আমার ক্ষুধা লেগেছে, এখন আমার ভোগ লেগেছে, আপনি খাবারের ব্যবস্থা করে দেন। প্রথম দিন যখন এভাবে দোয়া করছে, তার মা উপর থেকে খাদ্য তাকে নামাইয়ে দিছে, খাদ্য প্রথম দিন খাইছে। এভাবে একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যান, এভাবে কয়েকদিন যাইতে যাইতে প্রতিদিন যখন ওই সন্তানটা মাদ্রাসা থেকে দুপুরবেলা বাড়িতে আসে, দুপুরবেলা প্রতিদিন উজু করে দুইটা রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চায়। এরপরে মা তাকে খাবারের ব্যবস্থা করে দেয়, খাবার চলে আসে, সে বান্দাটা খাবার খায়। এমন সময় একদিন হঠাৎ ছয় মাস চলে গেল। ছয় মাস যাওয়ার পর একদিন হঠাৎ তার মা তার কোথায় এক আত্মীয়ের বাড়িতে বেড়াতে গেছে। আত্মীয়ের বাড়িতে বেড়াতে যাওয়ার পর ওই মায়ের আর বিষয়টা খেয়াল নাই যে আমার সন্তান এখানে রয়েছে, আমার সন্তান যে রয়েছে, আমার সন্তান কিছুক্ষণ পরে এই যে মাদ্রাসা থেকে বাড়িতে আসবে, আমার সন্তানটা, আমার সন্তানটাকে যে খাবার খাওয়াইতে হবে এটা তার মার খেয়াল নাই। তার মা যখন চলে গেছে, তার মা চলে যাওয়ার পর তার মা যখন দেখতেছে দুপুর হয়ে যাইতেছে, দুপুর হয়ে যাইতেছে, তো আমার সন্তানের এরকম অবস্থা, আমার সন্তান তো এখন খাবার চাইবে, খাবার খাইতে চাইবে, কিন্তু এতদিন ইতি এত ইতিপূর্বে তো আমি আমার সন্তানকে খাবারের ব্যবস্থা করে দিয়েছি, আমি আমার সন্তানকে খাদ্য দিয়েছি আল্লাহর নাম দিয়ে, আমি আমার সন্তানকে তো আল্লাহর দিকে মুখাপেক্ষি করার চেষ্টা করেছি, কিন্তু আজকে যদি আমার সন্তান দুইটা রাকাত নামাজ পড়ে দুই হাত তুলে দোয়া করার পরে যদি খাবার তার তাকের মধ্যে না পায়, তাহলে সে মনে করবে আমার মা আমার সঙ্গে ইতিপূর্বে মিথ্যা কথা বলেছে, আমার সঙ্গে ধোঁকাবাজি করেছে, তার ভিতরের ইমানটা নষ্ট হয়ে যাবে। এই চিন্তা করতেছে তার মা। তার মা এই চিন্তা করতেছে আর বাড়ির দিকে আসতেছে, আল্লাহর কাছে দোয়া করতেছে, মাবুদ গো, আমি আপনি তো জানেন আমার মনের কথা, আমি কি বলতে চাই, কি বুঝাইতে চাই। আমার সন্তান যদি আজকে বাড়িতে যায়, আজকে বাড়িতে যায় যদি নামাজ পড়ে দোয়া করে তাকে খাবার নাই, তাহলে তো তার অন্তরে ইমানের বিশ্বাসটা একেবারে উঠে যাবে। আমার ব্যাপারে আমার সন্তানের অন্তরে এই যে মিথ্যার একটা ধারণা সৃষ্টি হয়ে যাবে, আমাকে মিথ্যাবাদী সাব্যস্ত করবে, আমাকে বলবে আমার মা আমার মা এতদিন ধরে আমার সঙ্গে মিথ্যা কথা বলেছে, আমার মা আমার সঙ্গে এতদিন ধরে ছলচাতুরি করেছে, আমার মা আমার সঙ্গে মিথ্যা কথা বলেছে। মাবুদ গো, আপনি আমার সন্তান যখন মাদ্রাসা থেকে পড়ে যখন আমার সন্তান বাড়িতে যাবে, বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার সন্তানের যেন ঘুম চলে আসে। আল্লাহর দরবারে মায়ের দোয়া কবুল হয়ে গেছে। আল্লাহ পাক সবকিছু দেখতেছেন যে খাজা কুতুবউদ্দিনের মা কুতুবউদ্দিনকে কোন দিকে পরিচালনা করতেছে, কুতুবউদ্দিনকে কুতুবউদ্দিনের মা কোন দিকে পরিচালনা করতে চায়। কুতুবউদ্দিনের মা অন্তরের কথা তো কেউ না জানলে আল্লাহ তাআলা জানে। কিন্তু কুতুবউদ্দিন যখন দুপুরবেলা চলে আসলেন বাড়িতে, প্রতিদিনের ন্যায় ওই দিন ওযু করে দুইটা রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চাইলেন। আল্লাহর কাছে হাত তুলে বলতেছেন, মাবুদ গো, আমি তো মাদ্রাসা থেকে বাড়িতে আসলাম, মাদ্রাসা থেকে বাড়িতে আসার পর আমাকে ক্ষুধা লেগেছে, আমাকে ভোগ লেগেছে, আমাকে একটু খাবারের ব্যবস্থা করে দেন। মাবুদ গো, এভাবে যখন আল্লাহর কাছে চাইতেছি, আল্লাহর কাছে চাওয়ার পর হঠাৎ দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি ভাবে হালুয়া এবং রুটি ওই বান্দার কাছে পাঠিয়ে দিছে। ওই বান্দা সেখানে খাওয়ার পর ঘুমায় গেছে। ঘুমে যাওয়ার পর তার মা যখন বাড়িতে আসতেছে, বাড়িতে এসে দেখে যে সন্তান ঘুমিয়ে গেছে। তার মা মনে মনে করতেছে, যেহেতু আমার সন্তান ঘুমিয়ে গেছে, আমার দোয়া তো আল্লাহ পাক কবুল করে নিছে, আমার সন্তানের এখন ভোগ লেগে আছে, আমার সন্তানের এখন ক্ষুধা লেগে আছে, তাহলে আমার সন্তানের জন্য একটু তাড়াতাড়ি রুটি পাকাই। রুটিটা পাকানোর পর আমার সন্তানকে দিব, আমার সন্তানকে ডাকবো, আমার সন্তানকে ডেকে নামাজ পড়ে রুটি দিব। তার মায়ের ধারণা হলো এরকম। তার মা যখন রুটি পাকাইছে, রুটি পাকানোর পর এই রুটি যখন একটা তাকের মধ্যে রেখে দিছি, তাকের মধ্যে রেখে দেওয়ার পর সন্তান কুতুবউদ্দিনকে যে ডাক দিয়ে বলে, কুতুবউদ্দিন রে, কুতুবউদ্দিনের মাথায় হাত দিতেছে, বাবা কুতুবউদ্দিন উঠো, তোমার অনেক ক্ষুধা পেয়েছে, তুমি মাদ্রাসা থেকে পড়ে এসেছো, কিছুই মনে হয় খাও নাই। কুতুবউদ্দিনের মা যখন কুতুবউদ্দিনকে এভাবে ডাকে, কুতুবউদ্দিন ডাক দিয়ে বলে, মা গো না, অন্যান্য দিন আমি যেমন হালুয়া রুটি খাই, আজকে তার চাইতেও বেশি স্বাদের হালুয়া রুটি খেয়েছি। কুতুবউদ্দিনের মা আশ্চর্য হয়ে গেলেন, আজকে তুমি আবার হালুয়া রুটি কোথায় পেলেন? কুতুবউদ্দিন ডাক দিয়ে বলে, মা গো, প্রতিদিন যেই আল্লাহ আমাকে হালুয়া রুটি দেয়, সেই আল্লাহ আমাকে রুটির ব্যবস্থা করে দিয়েছি। আমি যখন মাদ্রাসা থেকে বাড়িতে আসলাম, বাড়িতে এসে দেখি আপনিও নাই, আমার বাবাও নাই। আমি যখন বাড়িতে এসে দেখলাম কেউ নাই, তখন আমি উযু করলাম। উযু করে দুইটা রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চাইলাম, মাবুদ গো, আজকে তো আমার বাবাও বাড়িতে নাই, মাও বাড়িতে নাই। আমার যদি মা বাড়িতে থাকতো তাহলে তো আমি আমার মাকে নিয়ে আপনার দরবারে দুইটা হাত তুলতে পারতাম, কিন্তু আজকে আমার কেউ নাই, এই জন্য আমি একাই আপনার দরবারে হাত তুলেছি। মাবুদ গো, আপনি আমার খাবারের ব্যবস্থা করে দেন। এভাবে যখন মায়ের কাছে সন্তান বলতেছে, মা গো, এভাবে আমি আল্লাহর কাছে চাইছি, আল্লাহ তাআলা আমার খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। তো সন্তান যখন মায়ের কাছে এভাবে বলতেছে, আল্লাহ পাক আমার খাবারের ব্যবস্থা করে দিয়েছে, কিন্তু অন্যান্য দিন আমি যে রুটি খাই, আজকে রুটির মধ্যে দেখি আসমান এবং জমিনের যেরকম ব্যবধান রয়েছে, এরকম আলাদা আলাদা একটা মজাই পাওয়া যায়, আলাদা একটা স্বাদ পাওয়া যায়। তার কারণ মাগো, আজকে যে রুটিটা আমি খাইছি এরকম রুটি পৃথিবীর জমিনে কোনোদিন খাই নাই। মায়ের আর বুঝতে বাকি নাই এই রুটি কোথায় থেকে আসলো। তখন মা দুইটা ফোঁটা চোখের পানি ফেলে মাবুদের দরবারে সিজদা দিয়ে দিছে। সিজদার মধ্যে গিয়ে আল্লাহকে ডাক দিয়ে বলে, মাবুদ গো, আমি বুঝে ফেলাইছি তোমার মহব্বত কতটুকু, তোমার প্রেম কেমন জিনিস। আপনি আমার সন্তানকে কুতুবুল আলম হিসেবে কবুল করে নেন, আপনার খালেস বান্দা হিসেবে কবুল করে নেন। মায়ের দোয়া কিভাবে কবুল হয়ে গেল?